আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 30শে ডিসেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কিছু রসুন নিয়ে আসছে বাজারে, খুবই সুন্দর ভাইয়ের রসুনের সাইজটা দেখুন আপনারা। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত দাম বললো এই বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে বাজারে?
41 কেজি।
41 কেজি, মানে এক মণ পাকা নিয়ে আসছেন। কয় টাকা দাম বললো এটার?
8,000 করছে।
8,000 বলতেছে। ঝলমলে বাজারে কত তেমন রসুনের?
41 কেজি।
41 কেজি তেমন। বাসাতে এখনো কি পরিমাণ রসুন আছে আপনার?
আর রসুন নাই, আর হয়তো মন দুই আড়াই হবে।
মন দুই আড়াই। এই বাজারে বিক্রি করে দেবেন না রাখবেন দাম বাড়ার আশায়?
এই বাজারে বিক্রি করে দেবো।
এই বাজারে বিক্রি করে দেবেন। তো দর্শক দেখুন, ভাইয়ের রসুনটি খুবই সুন্দর ছিল, 8,000 টাকা পর্যন্ত দাম বলতেছে। আমরা আরও রসুন দেখতে পাচ্ছি এ পাশে। চলুন জেনে নেবো আজকের বাজারে এই রসুনটার কত দাম বলতেছে। দর্শক, এখানে যে রসুনটি দেখতে পাচ্ছেন একটি ব্যবসায়ী ভাই দাম বলতেছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত দাম বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বললেন এই রসুনটার?
৭,২০০।
7,200। মুকামের রসুনের চাহিদা কেমন?
মোকামের চাহিদা নাই বলতে চলে এখন,
নাই বললে চলে। তো রসুনের দাম কি আপাতত বাড়বে না এরকমই থাকবে?
সম্ভাবনা নাই বাড়ার।
বাড়ার সম্ভাবনা নেই।
২০০ বেচবেন?
দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, বড় সাইজের। এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে বাজারে?
২৭ কেজি।
27 কেজি।
হ্যাঁ, ৮,০০০ বলছে।
কয় টাকা দাম বলতেছে এটা? 8,000 টাকা বলছে, এর উপরে কেউ বলে নাই। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের বাজারে?
এমন খুব চাহিদা কম, চাহিদা ভালো।
চাহিদা কম। দর্শক, এখানে আরও একটি বড় জাতের রসুন আমরা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বললো আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
ওই মন এক আধ মন হবে।
এক আধ মণ। কি জাতের রসুন এটা?
ইটালি ভাই।
ইটালি। কয় টাকা মন দাম বলতেছে এটার?
ওই 7 7.5 দাম।
7, 7.5। বাজার চাহিদা কেমন রসুনের?
বাজারে চাহিদা আছে কোনো রকম, খুব ভালো নাই। ভালো থাকলে তা আমার ভালো হতো।
মানে খুব বাজারে টান নেই রসুনের।
বাজারে টান নাই ভাই, কোনো টান নেই।
দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের রসুন আমরা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা।
আর এটি নেন, এদিকে ভাই
কালারটি ভালো আছে। ভাই নিয়ে আসতে, চলুন ভাইয়ের সাথে আজকে কিছু কথা বলে দেখি আমরা।
210 টাকা, 210 টাকা লিবনি বাজার 210, 8,500।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম বললো আপনার রসুনের আজকে?
৭,৬০০, ৭০০, ৫০০,
এই 7,000 কে 8,000,
7,600 7 এরকম দাম বলতেছে। এটা একটু ছোটো সাইজের, এর জন্য একটু কম দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
বড়টার বাজার কেমন আছে আজকে?
তা বলতে পারছি না।
বড় ৮,০০০,
8,000 করলেও আপনার 8,400 করলো 200
৮,২০০।
8,000-এর মতন বাজার আছে বড়টার।
8,000।
দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।